গত তেসরা মার্চ পিসিবিএল দুর্গাপুর ইউনিটের বিদ্যুতের একটি ট্রান্সফর্মার ফেটে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণহানি দুর্গাপুরে কালীপুরে বাসিন্দা বছর ঊনপঞ্চাশ সাধন বাউরি একই সাথে জখম হন আরও দুই শ্রমিক এর পরবর্তীতে আইএন টিটিউসি পক্ষ থেকে ঘটনা সম্পর্কে আলোচনা হয় এবং সেদিন আশ্বস্ত করা হয় পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন আইএন টিটিউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটকে দেওয়া কথা অনুযায়ী এগারোই মার্চ মঙ্গলবার মাত্রিক কর্মী সাধন বাউরির পরিবারের হাতে তৎ এককালীন কিছু টাকাও তার ছেলের চাকরির ব্যবস্থা করিয়ে দেন ফলে পরিবারটি তাদের আর্থিক দুরবস্থা থেকে নিস্তার পেলেন যে কোনো মৃত্যুই ঘটনা মর্মান্তিক যাতে আগামীতে কোনো শ্রমিকের প্রাণহানি না হয় বলেন যে আমরা সর্বদা শ্রমিকের পাশে রয়েছি একই সাথে কারখানা কর্তৃপক্ষের সাথে কর্মী সুরক্ষা সম্পর্কে সর্বদাই আলোচনা করছি দুর্গাপুরে তার একজন অস্থায়ী কর্মী সাধন বাউরি গত তেসরা মার্চ তিনি একটি অ্যাক্সিডেন্টে এখানে কারখানাতে কাজ করতে গিয়ে তিনি মারা যান এবং সেই দিন আমাদের আইএনটি তরফ থেকে আমরা দাবি জানিয়েছিলাম যে তার পরিবারের কাউকে একটা স্থায়ী চাকরি দিতে হবে এবং কম্পেনসেশন তাকে দেওয়া দিতে হবে সেই হিসাবে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে ম্যানেজমেন্টের কাছে দাবি রেখেছিলাম সেই দাবি আজকে তারা মেনে নিয়েছেন এবং আমাদের দাবি অনুযায়ী আজকে তার ছেলের হাতে যার নাম রাজবাউরি তার হাতে আমরা একটি নিয়োগপত্র যেটা ম্যানেজমেন্ট দিয়েছেন সেই নিয়োগপত্রটা তুলে দিচ্ছি আগামীকাল তার মেডিকেল হবে এবং কয়েকদিনের মধ্যেই সে স্থায়ী কর্মী হিসাবে পিসিবিএল কেমিক্যালসে জয়েন করবে এবং তাছাড়াও তাদেরকে একটা এককালীন কম্পেনসেশন দেওয়ার কথা হয়েছে এবং সেই এককালীন কম্পেনসেশন কয়েকদিনের মধ্যেই তার পরিবারের হাতে তুলে দেওয়া তো এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা যে একজন অস্থায়ী কর্মীর মৃত্যুতে তার পরিবারে তার ছেলেকে স্থায়ী কর্মী হিসেবে আজ পিসিবিএলে চাকরির চাকুরি তারা জয়েন করছে এবং এছাড়াও আমাদের একটি ঘটনা ঘটেছিল মোহাম্মদ জাসিম সে কয়েকদিন আগে মারা গেছিল এবং আমরা দাবি করেছিলাম যে তার পরিবারের কাউকে চাকরি দিতে হবে এবং সেই দাবি মেরে তার ছেলেকে কয়েকদিনের মধ্যেই তার পারমানেন্ট ওয়ার্কার হিসাবে এখানে জয়েন করার জন্য তাকে নিয়োগপত্র দেবেন সেই হিসাবে আজকে আমরা আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে এবং আজকে তার মায়ের তার স্ত্রীর হাতে চোদ্দ লক্ষ ছ হাজার সাতশো ছিয়াত্তর টাকা একটি চেক তুলে দেওয়া হচ্ছে যেটা তার যে পাওনা পিএ বিএসআই গ্র্যাচুয়েটি এগুলো ছাড়া এটা এক্সট্রা যে প্রায় পনেরো লক্ষ টাকা